বিরোধী শিবিরে ভাঙন। এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সামসেরগঞ্জের নিমতিতার ভারতীয় জনতা পার্টির নির্বাচিত পঞ্চায়েত সদস্য রঞ্জিত দাস। পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানালেন বিধায়ক আমিরুল ইসলাম। শনিবার সকালে সামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা তথা নিমতিতা অঞ্চল সভাপতি সামিউল হকের নেতৃত্বে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি। এ সময় দুশো ছত্রিশ নম্বর বুথের মেম্বার রঞ্জিত দাস ছাড়াও আঠাশ জন সক্রিয় বিজেপির কর্মী সমর্থক ঘাসফুল শিবিরে যোগদান করেন। নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বলে জানান নবাগতরা।
বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য রঞ্জিত দাসের নেতৃত্বে প্রায় আঠাশ জন সক্রিয় কর্মী সক্রিয় কর্মী যারা সেই দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপি করত, তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমাদের অঞ্চল ব্লক প্রেসিডেন্ট শহীদুল ইসলাম আছে, আমাদের যুবনেতা আসিফ, আমাদের কর্মাধ্যক্ষ মাইমুর শেখ আছে, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল ইসলাম, সবারই উপস্থিতিতে আজকে এই যোগদানটা হলো। আজকে তারা বুঝতে পারছে যে এই যে সারা দেশে বিজেপির অবনমন, তার একটাই কারণ বিজেপি মানুষের কাজ করেনি এবং পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে বাংলার মানুষ ভরসা রেখেছে। উনত্রিশটা আসনে তৃণমূল কংগ্রেস সেখানে জয়লাভ করেছে। আজকে সেই ভুল থেকে তারাও বুঝতে পারছে যে বিজেপি মানুষের জন্য কাজ করেনি এবং আগামী দিনে যদি কাজ করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের সাথে থাকতে হবে। ইতিমধ্যেই আমরা বহু উন্নয়ন করেছি, এলাকার উন্নয়ন হয়েছে, আরও উন্নয়ন আমাদেরকে করতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা মানুষের কাছে ডাক দিয়েছি যে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করুন, বাংলাকে এগিয়ে যদি নিয়ে যেতে হয়, বাংলার উন্নয়ন যদি করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে হবে, আমাদের দিদির হাতকে শক্তিশালী করতে হবে। গত কয়েকদিন আগে বাজেট হলো, আপনারা কি দেখলেন যে বঞ্চনা, বাংলার প্রতি বঞ্চনা, এবং আমাদের সাংসদ, আমাদের সেনাপতি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় বাজেটের উপরে বক্তৃতা রাখতে গিয়ে বিজেপিকে বিদ্ধ করেছে। আমরা দীর্ঘদিন ধরেই
কারণ হচ্ছে বিজেপি নেতারা, মানে যত নেতা মণ্ডল সভাপতি, যত নেতা মণ্ডলের কার্যকর্তা আছে, যত কার্যকর্তা আছে, ভোট হয়ে গেলে তাদের সঙ্গে আর কোনো দেখা পাওয়া যায় না বা কোনো কারোর সঙ্গে যোগাযোগ রাখে না। ভোট চলাকালীন সবাই আসে নেতারা, আর ভোট চলে গেলে কেউ বিজেপি নেতারা আসে না। তাই ওর জন্য আমি টিএমসিতে যোগদান করছি। চল্লিশ জন মতো।
আপনার নাম?
রঞ্জিত দাস।
কত নম্বর ওয়ার্ডের মেম্বার আপনি?
দুশো ছত্রিশ,
কোন গ্রাম পঞ্চায়েত?
নিমতিতা দুর্গাপুর।